আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসুরুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্যে প্রতিদিন কোথায় কত কেন্দ্রীয় বাহিনী ব্যবহার করা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রককে তার রিপোর্ট আকারে পাঠাতে হবে বলে নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে। লোকসভা নির্বাচনে প্রথম দফার ভোট গ্রহণের জন্য মনোনয়ন জমা দেওয়ার কাজ আগামীকাল শেষ হচ্ছে। শারীরিকভাবে অসুস্থ ব্যক্তিদের ক্ষেত্রে সম্পত্তি রেজিস্ট্রি করার নিয়ম বদল করা হচ্ছে। দোলের দিন অভব্য আচরণের জন্য কলকাতায় 305 জনকে গ্রেপ্তার করা হয়েছে। বিভিন্ন জেলা থেকে একাধিক দুর্ঘটনার খবর এসেছে। আইপিএল ক্রিকেটে কলকাতা নাইট রাইডার্সের পরবর্তী খেলার সূচি প্রকাশ করেছে বিসিসিআই। আসছি বিস্তারিত খবরে। আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্যে প্রতিদিন কোথায় কত কেন্দ্রীয় বাহিনী ব্যবহার করা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রককে তার রিপোর্ট আকারে পাঠাতে হবে বলে নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে। মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে জানা গেছে, আগামী শুক্রবার থেকে প্রতিদিন বাহিনীর সমন্বয়কারী অফিসারকে এই রিপোর্ট পাঠাতে হবে। কোথায় কত বাহিনী মোতায়েন করা হবে তার জন্য মুখ্য নির্বাচনী আধিকারিক এবং রাজ্য পুলিশের ডিজির সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর প্রতিনিধিকে নিয়মিত সমন্বয় রাখার কথা বলা হয়েছে। প্রয়োজনে বাহিনীকে নিয়ে যাওয়ার জন্য রেলকে বিশেষ ট্রেন দেওয়ার কথা বলেছে। উল্লেখ্য, লোকসভা নির্বাচন অবাধ ও শান্তিপূর্ণ করতে এপ্রিলের শুরুতেই আরও 27 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রাজ্যে আসছে। এর মধ্যে সিআরপিএফ 15 কোম্পানি, বিএসএফ ও 5 এবং সিআইএসএফ 7 কোম্পানি। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক রাজ্য সরকারকে চিঠি দিয়ে একথা জানিয়েছে। আগেই রাজ্যে এসেছে 150 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। লোকসভা ভোটের প্রথম দফায় আগামী 19শে এপ্রিল কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি লোকসভা আসনে ভোট নেওয়া হবে। এর প্রেক্ষিতে ভোটকর্মীদের প্রশিক্ষণ দেওয়ার কাজ শুরু করেছে নির্বাচন কমিশন। মহিলা ভোটকর্মীদেরও দেওয়া হচ্ছে প্রশিক্ষণ। এদিকে এই দফায় মনোনয়ন জমা দেওয়ার কাজ আগামীকাল শেষ হচ্ছে। পরদিন সেগুলি পরীক্ষা করে দেখা হবে। প্রার্থীপদ প্রত্যাহারের শেষ দিন 30শে এপ্রিল। বিভিন্ন অনুষ্ঠান ও র্যালির মাধ্যমে প্রবীণ নাগরিক, চা বাগান শ্রমিক, সাধারণ মানুষকে নিজের ভোটদান অধিকার সম্পর্কে সচেতন করার কাজও করছে কমিশন। জেলা শাসক তথা জেলা নির্বাচনী আধিকারিকরা ভোটারদের মধ্যে আস্থা বাড়াতে সশস্ত্র বাহিনীর রুট মার্চে অংশ নিয়ে সাধারণ মানুষদের সঙ্গে মত বিনিময় করছেন। আসন্ন লোকসভা ও বিধানসভার ভোটে পরিবেশ বান্ধব নির্বাচনকে উৎসাহ দিতে একাধিক পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছে নির্বাচন কমিশন। বিভিন্ন রাজনৈতিক দলকে ভোট প্রচার চালানোর সময় কাগজের ব্যবহার যতটা সম্ভব কমানোর নির্দেশ দেওয়া হয়েছে। ই বুক, ই ডকুমেন্ট এবং কাগজের দুদিকই ছাপার জন্য ব্যবহারের পরামর্শ দিয়েছে কমিশন। রাজনৈতিক দলগুলির প্রচারের কাজে পরিবেশ বান্ধব যান ব্যবহারের ওপর গুরুত্ব দেওয়ার পাশাপাশি কমিশন প্রচারাভিযানে পুনর্নবীকরণযোগ্য শক্তি ব্যবহারকে উৎসাহ দিতে বলেছে। নির্বাচন কর্মী এবং রাজনৈতিক দলগুলিকে একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক সম্পূর্ণ বর্জন এবং সব ধরনের বর্জ্য সঠিকভাবে ফেলার জন্য পৃথক ব্যবস্থা রাখারও নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন।
দেওয়াল লিখনকে কেন্দ্র করে দক্ষিণ 24 পরগনার ভাঙড় অশান্ত হয়ে ওঠে গতকাল। ভগবানপুর গ্রাম পঞ্চায়েতের জিরানগাছা বাগনাইট গ্রামে আইএসএফ ও সিপিআইএম কর্মীরা যৌথভাবে যাদবপুর কেন্দ্রের বাম গণতান্ত্রিক জোট প্রার্থী সৃজন ভট্টাচার্যের সমর্থনে দেওয়াল লিখছিলেন। সে সময় তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা তাদের ওপর হামলা চালায় বলে অভিযোগ। দুপক্ষের সংঘর্ষের ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা দেখা দেয়। আহত হন বেশ কয়েকজন। নাজিমুদ্দিন মোল্লা নামে এক আইএসএফ কর্মীর মাথা ফাটে বলেও দলের পক্ষ থেকে দাবি করা হয়েছে। পোলেরহাট থানা পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে সৃজন ভট্টাচার্য সেখানে গিয়ে নাজিমুদ্দিনকে সঙ্গে নিয়ে থানায় এফআইআর দায়ের করেন। সন্দেশখালীতে বিজেপি প্রার্থীর বিরুদ্ধে পোস্টার দেওয়া নিয়ে দলে আলোচনা হবে বলে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জানিয়েছেন। তিনি বালুরঘাটে গতকাল বসন্ত উৎসবে অংশ নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানান, বিজেপির মতো দলে অনেকেই প্রার্থী হতে চান, সেই প্রত্যাশা পূরণ না হলে এ ধরনের বিরোধিতা দেখা যায়। তবে দল এ ব্যাপারে বিচার বিবেচনা করেই পরবর্তী সিদ্ধান্ত নেবে। রাজ্যের সরকারি আমলাদের পদোন্নতি সংক্রান্ত নিয়মবিধি পরিবর্তন করা হয়েছে। কোনো আমলা যদি অন্তত 2 বছর যুগ্ম সচিব পদে দায়িত্ব সামলান, তবে তাকে পদোন্নতি দিয়ে সচিব পদে বসানোর বিষয়ে ভাবনা চিন্তা করা হবে বলে কর্মীবর্গ ও প্রশাসনিক সংস্কার দপ্তর থেকে জারি করা এক নির্দেশিকায় জানানো হয়েছে। পাশাপাশি কোনো আমলা যদি কমপক্ষে 2 বছর দায়িত্বে থাকেন, তবে সেই আমলাকে যুগ্ম সচিব পদে বসানোর বিষয়ে বিবেচনা করা হবে বলে সরকারি নির্দেশিকায় উল্লেখ করা হয়েছে। শারীরিকভাবে অসুস্থ ব্যক্তিদের ক্ষেত্রে সম্পত্তি রেজিস্ট্রি করার নিয়ম বদল করা হচ্ছে। এখন থেকে যারা রেজিস্ট্রি অফিসে যেতে অপারগ, শুধুমাত্র তারাই বাড়িতে বসে দলিলে সই করতে পারবেন। একমাত্র অসুস্থতার কারণেই কাউকে বাড়ি থেকে রেজিস্ট্রির অনুমতি দেওয়া হবে। এক্ষেত্রে অসুস্থতার প্রমাণপত্র হিসেবে অ্যালোপ্যাথি ডাক্তারের শংসাপত্র জমা দিতে হবে। এছাড়া অন্য কোনো শাখার চিকিৎসকের শংসাপত্র গ্রাহ্য হবে না। এই শংসাপত্র সহ নিকটবর্তী রেজিস্ট্রি অফিসে আবেদন করা হলে অসুস্থ ব্যক্তিকে বাড়ি থেকে সই করার অনুমতি দেওয়া হবে। তবে তার আগে রেজিস্ট্রেশন অফিস থেকে অসুস্থতার বিষয়টি যাচাই করে দেখবেন আধিকারিকরা। সংশ্লিষ্ট আবেদনপত্র মঞ্জুর হলে তবেই বাড়ি থেকে সই করার অনুমতি পাওয়া যাবে। এর আগে বাড়িতে বসে রেজিস্ট্রেশন নিয়ে এত কড়াকড়ি ছিল না। স্থানীয় রেজিস্ট্রেশন অফিস থেকে এ ব্যাপারে অনুমোদন দেওয়া হতো। শুধু তাই নয়, অসুস্থ ব্যক্তির বাড়ির সদস্যদেরও রেজিস্ট্রেশন অফিসে যেতে হতো না, সকলেই বাড়িতে বসে সই করতে পারতেন। কিন্তু এবার থেকে যিনি অসুস্থ হবেন কেবল তাকেই বাড়ি থেকে সই করার অনুমতি দেওয়া হবে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। এখন বিজ্ঞাপন, এরপর রয়েছে আরও খবর।
গত 5 বছর ধরে আমাদের থেকে দিল্লির জমিদাররা 4,60,000 কোটি টাকা কর হিসেবে নিয়ে গেছে, অথচ আমাদের হকের 1,60,000 কোটি টাকা জোর জবরদস্তি আটকে রেখেছে। আপনার কি মনে হয় এটা ঠিক?
ফিরে আসছি স্থানীয় সংবাদে। দোলের দিন কলকাতার বিভিন্ন প্রান্তে অভব্য আচরণের জন্য পুলিশ 305 জনকে গ্রেপ্তার করেছে। বাজেয়াপ্ত করা হয়েছে 46 লিটারের বেশি মদ। উল্লেখ্য, দোলে শহরের নিরাপত্তা জোরদার করতে 350টি জায়গায় বিশেষ পুলিশ পিকেট করা হয়। এছাড়াও মোতায়েন ছিল সাদা পোশাকের পুলিশ। PCR van ও মোটর বাইকে চলে টহলদারি। মহিলাদের নিরাপত্তায় প্রস্তুত রাখা হয়েছিল বিশেষ বাহিনী। এদিকে মা উড়ালপুলের ওপর এক মোটর বাইক আরোহীর পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে। কলকাতার লেদার কমপ্লেক্স থানা এলাকার বাসিন্দা সৈকত মল্লিক নামে বছর 23-এর ওই যুবক বাইক নিয়ে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে ব্রিজের গার্ডওয়ালে ধাক্কা মারে। রক্তাক্ত অবস্থায় তাকে চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। অন্যদিকে রাজ্যের বিভিন্ন জেলা থেকে দোল খেলার পর স্নান করতে গিয়ে দুর্ঘটনার খবর এসেছে। উত্তর 24 পরগনার পানিহাটি আশ্রমঘাটে গঙ্গায় 3 কিশোর তলিয়ে গেছে। আমাদের জেলা সংবাদদাতা জানিয়েছেন, রনি, আদিত্য, নীরজ ও শিবম এই 4 বন্ধু বেলা 11:30 নাগাদ গঙ্গায় স্নান করতে নামে। পূর্ণিমায় ভরা কোটালে জলস্তর বৃদ্ধি পেলে শিবম সাঁতার কেটে ঘাটে চলে আসলেও বাকিদের সন্ধান মেলেনি। ডুবুরি ও বিপর্যয় মোকাবিলা বাহিনীর কর্মীরা সন্ধ্যায় ঝড় বৃষ্টি শুরু হওয়া পর্যন্ত তল্লাশি চালালেও তাদের খোঁজ পাওয়া যায়নি। প্রত্যেকেরই বয়স 14 থেকে 15 বছরের মধ্যে। এদিকে দোল খেলে স্নান করতে গিয়ে জলে ডুবে বাঁকুড়া ও পূর্ব বর্ধমান এই দুই জেলায় 4 কিশোরের মৃত্যু হয়েছে। এদের মধ্যে দুজন সহোদর ভাই। বাঁকুড়ার বড়জোড়া কৃষ্ণনগর এলাকায় বন্ধুদের সঙ্গে দামোদর নদে স্নান করতে গিয়ে তলিয়ে যায় বছর 15 সোনু কুমার ও তার ভাই 13 বছরের সানি। পূর্ব বর্ধমানের কালনার জিউধারা এলাকায় রং খেলে স্থানীয় পুকুরে স্নান করতে গিয়ে মাধ্যমিক পরীক্ষার্থী করণ দাস ও তার সম্পর্কিত ভাই নবম শ্রেণীর যিশু দাসের মৃত্যু হয়। সারা রাজ্যে মহাসমারোহে গতকাল দোল উদযাপিত হলেও বর্ধমানে আজ দোল উৎসব পালিত হবে। রাজ আমল থেকে এই নিয়ম চলে আসছে। দোলের দিন বর্ধমান রাজপরিবারের কুলদেবতা লক্ষ্মীনারায়ণ জিউয়ের রং খেলার দিন নির্দিষ্ট থাকে। ওই দিন শুধুমাত্র দেবতার পায়ে রং দেওয়া হয়। পরদিন রাজপরিবারের সদস্য এবং তথাকথিত প্রজারা দোল খেলেন। তবে গতকাল শহরে বিভিন্ন জায়গায় বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছিল। শান্তিনিকেতনে বিশ্বভারতীতে এবার বসন্ত উৎসব না হলেও সেখানকার রতনপল্লী এলাকায় নানা সাংস্কৃতিক অনুষ্ঠানে স্থানীয় বাসিন্দারা ছাড়াও সামিল হন পর্যটকরা। তবে কি কারণে বসন্ত উৎসব হলো না তা নিয়ে বিশ্বভারতী কর্তৃপক্ষ কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করেনি। বসন্ত বন্দনার দিন স্থির করার জন্য আজ বৈঠক ডাকা হয়েছে। আইপিএল ক্রিকেটে কলকাতা নাইট রাইডার্স আগামী শুক্রবার বেঙ্গালুরুতে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিরুদ্ধে খেলবে। গতকাল বিসিসিআই আইপিএল এর সম্পূর্ণ সূচি প্রকাশ করে। এর আগে প্রকাশিত সূচিতে কলকাতার মাত্র একটি খেলার দিন জানানো হয়েছিল। নতুন তালিকা অনুযায়ী এপ্রিলের 3-এ দিল্লি, 8-এ চেন্নাইয়ের বিরুদ্ধে খেলবে কেকেআর। এই দুটি খেলা ঘরের মাঠে না হলেও এরপর টানা 5টি ম্যাচ কলকাতায় অনুষ্ঠিত হবে। ঝাড়খণ্ড থেকে মণিপুর পর্যন্ত বিস্তৃত অক্ষরেখা এবং বাতাসে জলীয় বাষ্পের আধিক্যের কারণে আজও রাজ্যে সর্বত্রই ঝড় বৃষ্টির সম্ভাবনা। গত সন্ধ্যায় দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়েছে।
আগামীকাল পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় স্বাভাবিকের 1 ডিগ্রি কম, 22.7 ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্যে প্রতিদিন কোথায় কত কেন্দ্রীয় বাহিনী ব্যবহার করা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রককে তার রিপোর্ট আকারে পাঠাতে হবে বলে নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে। লোকসভা নির্বাচনে প্রথম দফার ভোট গ্রহণের জন্য মনোনয়ন জমা দেওয়ার কাজ আগামীকাল শেষ হচ্ছে। আইপিএল ক্রিকেটে কলকাতা নাইট রাইডার্সের পরবর্তী খেলার সূচি প্রকাশ করেছে বিসিসিআই। স্থানীয় সংবাদ শেষ হল।